বন্যা দুর্গত এলাকার পাশে দাঁড়িয়েছে দোহারের একদল গানপোকা যুবক। শনিবার বিকেলে দোহারের পর্যটন এলাকা মৈনটঘাটে পর্যটকের কাছ থেকে গান শুনিয়ে ত্রাণের তহবিল জোগাড় করছে তরুণ এই শিক্ষার্থীবৃন্দ। আকস্মিক বন্যায় ফেনীসহ বারো জেলার অনেক এলাকা এখনও যোগাযোগ বিচ্ছিন্ন। কয়েকটি জেলায় পানি কমলেও বন্যা পরিস্থিতির উন্নতি হয়নি। নতুন এলাকা প্লাবিত হওয়ার খবর পাওয়া গিয়েছে। উজানে ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা ঢল ও কয়েকদিনের প্রবল বর্ষণে সরকারি হিসেবে দেশের এগারোটি জেলা বন্যা কবলিত। সেখানে প্রয়োজনীয় অনেক শুকনো খাবার ও জ্বালানির অভাব দেখা দিয়েছে। সেই প্রেরণায় দোহার থেকে একদল গানপোকা যুবক তারা গান শুনিয়ে ত্রাণের তহবিল।
ফেনীতে অলরেডি দুই তিনটা টিম কাজ করতেছে, আমাদের খুব কাছের ভাই ব্রাদার। আমরা তাদেরকে একটু হলেও আর কি, অনেক বেশি করতে হবে এরকম না, দশ টাকা দিয়ে সহযোগিতা করতে পারলে আমি সফল আমি মনে করি। তো যার যার জায়গায় থেকে সবাই এগিয়ে আসবেন, সবার সাথে গানে গানে কথা হবে, আনন্দ আসবেই, দেখা হবে।
ধন্যবাদ।
বাবা যদি কেউ কথা না কয়, আরে ও রে ও ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তোর মনের কথা একলা বলো, একলা বলো।
ওরে ওরে
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে কথা শোভা পায়, ওরাই আমার মনের ভাষা, ওরাই আমার মনের ভাষা। ওরা কথায় কথায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমাদের এই হাতে পায়, কথায় কথায়, ওরা কথায় কথায় শিকল আমাদের এই হাতে পায়, ওরা আমার মনের ভাষা, ওরা আমার মনের ভাষা।
গানে গানে পাশে থাকছে দোহার নবাবগঞ্জের একদল যুবক। দোহারের মৈনট ঘাটে তারা গান গেয়ে সাহায্য তুলে ত্রাণ তহবিল সংগ্রহ করছে নোয়াখালী কিংবা ফেনী দুর্গত এলাকার জন্য। দর্শক, আমরা জানি নোয়াখালী, ফেনী এবং হবিগঞ্জ, সিলেটে বন্যা পরিস্থিতি খুবই অবনতির দিকে। সেই মানুষের পাশে দাঁড়াতে একদল তরুণ যুবক গানে গানে সাহায্য উত্তোলন করছে। আর এখন আমরা আছি দোহার নবাবগঞ্জের মৈনট এলাকায়। শাহিনুর রহমান শাহিন, প্রতিদিনের খবর, ঢাকা।